ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে দেখুন, ওরে বাপরে বাপরে কি রোদ উঠে গেছে। আর আমি অনেক কিছু নিয়ে চলে এসেছি অনেক দেরিতে। এখন বাজছে 12:19। আমি কি আপনাদের কাছে ঠিক সময়ে পৌঁছাতে আজকে পারবো? দেখা যাক কতদূর কি করা যায় আর কতক্ষণে আপনাদের কাছে পৌঁছাতে পারি। তো আজকে আমি তৈরি করব আপনাদের জন্য ফলের গাছের জৈব সার, যেটা আমরা দিই ফলের গাছের। তো সেটা তৈরি করে রাখবো কিছুদিন আগেই, কারণ সারটা কিছুদিন আগে তৈরি করে রাখলেই ভালো হয় দেওয়ার জন্যে। তো চলুন না কিভাবে ফলের গাছের সার তৈরি করব, আর এইভাবে তৈরি করলে আশা করা যায় খুব ভালো ফল হবে, ফল ঝরবেও না। তো চলুন শুরু করি। তো যা যা লাগবে আমি সব গুছিয়ে নিই একটু, এখানে আরো কিছু লাগবে আমি নিয়ে আসি। প্রথমে আমি এই যে চারাগুলোকেই একটু বার করে দিই। আজকে আমি আপনাদের সামনে থেকে সরে গেলেও কিন্তু আছি, কারণ <laughs> আজকে আমার সময় নেই বলে এত। আমি কিন্তু আজকে এই যে মাইক্রোফোনটা ইউজ করছি যাতে আমি একটু তাড়াতাড়ি আমার এডিটিং এ সুবিধা হয়। আর এই দেখুন, এখানে আমি এই যে চারাগুলো যে ভেতরে রেখে দিয়েছিলাম, চারাগুলো মনে হচ্ছে ঠিকই আছে, আবার দু একটা গোড়া পচেও গেছে। এগুলো কি আর বাঁচবে? সেদিন আসলে খুব ভুল হয়ে গেল, সে সময় যে অত বৃষ্টি হবে বুঝতে পারিনি, তো ভেতরে রেখে গেছিলাম। দুটো দেখছি একটু পচে গেছে, আরগুলো মোটামুটি ভালোই আছে। তো এগুলো আজকে একটু রোদেই দিয়ে রাখি। আরো কিছু চারা আমি রেখেছিলাম, সেগুলো নিয়ে আসি। এই দেখুন, বাবারে, এটা তো ফেটে মেটে একেবারে একাকার হয়ে গেছে, কিন্তু চারাগুলো ভালো আছে, যেহেতু আমি এটা ভেতরে রেখেছিলাম। এটা আমি এখানেই রাখি। আসলে এই যে কাগজের পেটিতে দেওয়ার বারবার নাড়াচাড়া করার একটাই প্রবলেম, এগুলোই যে একটুখানি ফেটে যায় মাটিগুলো। এটা শক্ত কোনো জিনিসে দিলে এরকম হতো না। ব্যাস আপাতত এখানেই থাক, আজকে যদি বৃষ্টি এসে আবার ভেজে তাহলে তো হয়ে গেল। আর এইবারে আমি নিয়ে আসব আমার যে সার বানানোর যেসব উপকরণ, সেসব উপকরণ নিয়ে আসি। রোদটা একটু পড়েছে, খুব রোদ উঠে গেছিল।
তো এখানে ফলের গাছের সার তৈরি করার জন্য প্রথমেই নিয়ে নেব
হাড় গুঁড়ো।
এই যে এখন যে একটা ড্রাই ওয়েদার আসছে, এতদিন তো বৃষ্টির জন্য কোনোই খাবার দেওয়া সম্ভব হয়নি, তো সেই কারণেই এখন খাবার দিতে হবে। এবার ড্রাই ওয়েদার শুরু হলে একটু পরিচর্যা করে নেব, গাছগুলোকে খুঁড়ে ঘাসগুলো পরিষ্কার করে তারপর একটা খাবার দিয়ে দিতে হবে। তো খাবারটা যদি 10-15 দিন আগে আমি এই যে তৈরি করে রাখি তাহলে খুবই সুবিধা হবে। দিয়ে দিলাম বেশ অনেকটা শিংকুচি, কারণ মোটামুটি 10-15টা গাছের খাবার হবে, এরকম ভাবেই আমি তৈরি করে নেব একবারে। দিয়ে দিচ্ছি ভার্মি কম্পোস্ট। আর দেব সর্ষে খোল। সর্ষে খোলটা জমাট বেঁধে গেছে, এই যে একদম ড্যাম ওয়েদার ছিল, এই ওয়েদারের জন্যই জমাট বেঁধেছে। এটা যদি কৌটোতে করে রাখা হতো তাহলে কিন্তু জমাট বাঁধতো না, এমনিই রেখে দিয়েছি বলে জমাট বেঁধে গেছে। ব্যাস, অনেকটাই বেশ সর্ষে খোলও নিয়ে নিলাম। হাড় গুঁড়ো আরেকটু দেব। এবার এখানে দিয়ে দেব আমি খানিকটা লাল পটাশ, যেটা আপনারা ফলের গাছ তৈরি করতে গেলে অবশ্যই দেবেন লাল পটাশ। এক মুঠো মতো লাল পটাশও দিয়ে দিচ্ছি। আর একটা জিনিস যেটা অবশ্যই দেবেন সেটা হচ্ছে বোরন। তো বোরনটা আমার ঘরে রয়েছে, কিন্তু আমি এখন খুঁজে পেলাম না।
আপনারা যখন ফলের গাছের এই যে সার তৈরি করবেন তখন কিন্তু বোরনটা অবশ্যই দেবেন।
আমিও কিন্তু এই খাবারটাতে বোরন দেব, কিন্তু বোরন আমি এখন খুঁজে পাইনি বলে দিতে পারলাম না। অন্তিম আসলে কোথায় আছে জেনে আমি এটার সাথে আবার বোরনটা পরে মিশিয়ে রাখবো। আপনারাও অবশ্যই বোরনটা দেবেন। বোরন দিলে কিন্তু গাছের ফলটা ঝরে না। যেমন আপনারাও দেখতে পেয়েছেন অনেকেই যে আমার এই যে মৌসুম্বিগুলো ঝরে গেছে, গত বছর ঝরে গেছিল, অনেকগুলো এসেছিল, কিন্তু অতিরিক্ত বৃষ্টির কারণেই হোক বা বোরনের কারণেও কিন্তু হতে পারে ফল ঝরে যায়। তো বোরনটা দেওয়া থাকলে ফলটা ঝরবে না। তো এই যে খাবারটা তৈরি হলো, এটা কিন্তু খুবই সুন্দর একটা খাবার তৈরি হলো। দাঁড়ান একটু কাছে থেকে দেখাই। তো এই যে দেখতে পাচ্ছেন অনেকটা খাবার বেশ আমি তৈরি করে নিয়েছি। এটা কিন্তু 10-15টা গাছে দেওয়া যাবে। আর এই খাবারটা মাসে যদি একবার করেও আমরা দিয়ে দিতে পারি তাহলেই যথেষ্ট।
এবার এটাকে আমি একটু রেখে দেব বেঁধে। এই যে আমাদের মনে হয় কত কাজ, আসলে একটু একটু সময় দিলেই কিন্তু, ওই যে আমি বলেছি সব সময় রেগুলারিটি মেনটেন, তো রেগুলার যদি আমরা একটু করে বাগানের কাজ এরকম করে রাখি তাহলে কিন্তু কোনোটাই চাপের হয় না। আর এই যে গাছগুলোতে খাবার দেব যখন, একদিনে তো সব গাছের খাবার আমার দেওয়ার দরকার নেই। ধরুন যখন যতটা পারলাম, আজকে দুটো পারলাম, কালকে তিনটে পারলাম, যখন যতটা পারলাম তখন ততটাই দিলাম, কোনো চাপ নিয়ে একদমই নয়। কারণ বাগান আমরা ওই যে করব আনন্দে, মনের আনন্দে, সেখানে চাপ যদি নিয়ে নিই তাহলে কিন্তু আর আনন্দটা থাকবে না। তো চাপ না নিয়ে চলুন একদম মনের আনন্দে আমরা বাগান করব, আর তাহলেই দেখবেন বাগান থেকে আমরা অনেক কিছুই পাবো। ব্যাস, এই যে হয়ে গেল আমার একটা বড় কাজ। যদিও এটা 5 মিনিটের কাজ, কিন্তু কাজটা আমার কিন্তু একটা বড় কাজ হয়ে গেল। খাবারটা যে তৈরি করে রেখে দিলাম, এর মধ্যে শুধু আমি বোরনটা দিয়ে দেবো, এই যে বললাম আপনাদের, পরে সেটা আমি মিশিয়ে রেখে দেবো।
আপনারাও যখন ফলের গাছের এই যে সার তৈরি করবেন তখন পটাশ আর বোরনটা দিতে কিন্তু একদম ভুলবেন না।
আজকে যে আবার বৃষ্টি হবে কিনা সেটা একদমই বোঝা যাচ্ছে না, কারণ আমার আরেকটা জিনিস একটু বের করে রাখার ছিল, সেটা হচ্ছে কালকে যে আপনাদের সাথে দেখালাম আমি ধনিয়া পাতা করেছি, এই যে লাগিয়েছিলাম ধনিয়া পাতার বীজ দিয়ে দিয়েছি, এইটা একটু বাইরে দিলে ভালো হতো। আপাতত তো দিয়ে যাই, যদি বৃষ্টি আসে তখন আবার ভেতরে ঢোকাতে হবে। আর এইটার আমি রিস্ক নেব না, এটা বরং আমি টেবিলের তলায় রেখে দিই, যদি বৃষ্টি এসেও যায় তাহলেও সেফ থাকবে। আর এইদিকে আমি দিয়েছিলাম কিছুটা আমার গাছ থেকে যে বীজ লঙ্কা কালেক্ট করে যে শুকিয়ে সেগুলোর বীজ ফেলেছিলাম। দেখুন কি সুন্দর বীজ হয়েছে, চারা হয়েছে, খুব সুন্দর হয়েছে চারাগুলো। চারাগুলো যখন হয় তখন সুন্দরই হয়, কিন্তু পরবর্তীতে একেবারে তো বসানোর পরে কুকড়ে মুকড়েই একাকার হয়ে যায়। আর আমার একটা বন্ধু বলছিলেন কালকে জৈবিকভাবে বোরন কিভাবে তৈরি করা যায় দেখাতে। তো জৈবিকভাবে বোরন আসলে এখন আমি তৈরি করিনি, তবে যদি এটা আমি করতে পারি, সেই সব তথ্য যদি আমি জোগাড় করে ঠিকঠাক করতে পারি তবে অবশ্যই সেটা শেয়ার করব আপনাদের সাথে। আর এটা তো খুবই ভালো হবে, আমার জন্যও ভালো হবে, আপনাদের জন্যও ভালো হবে। তো চেষ্টা করব অবশ্যই সেটা করার। এদিকে আমি একটু হাতটা ধুয়ে নিই। এই শাপলাটা কিন্তু সুন্দর করে ফুটলোই না, কই পড়ে গেছে, এই যে ফোটা অবস্থায় আর দেখতেই পেলাম না। এইটা দেখি ফোটে কিনা, কারণ এত বৃষ্টি ছিল এই কারণেই মনে হয় ওটা একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারের জন্য ফোটেনি।
আর এদিকে আমার লঙ্কা গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটছে, জানি না ফুল ফুটেই শেষ হবে নাকি লঙ্কাও আসবে। আর এদিকে কোকড়ানো পাতাগুলো অনেকটাই বেশ ছেড়েছে, বোঝা যাচ্ছে না এখন এদের কি হবে। আগে থেকেই গ্যারান্টি দিয়ে কিছু বলা যাচ্ছে না, যতদিন না এরা ঠিকঠাক রেজাল্ট দেবে ততদিন কিছু বলা যাবে না, কারণ লঙ্কা গাছের কোনো বিশ্বাস নেই, আজকেই ভালো তো কালকেই খারাপ। তুলে নেব একটুখানি জবা রয়েছে, আগে প্রচুর জবা ফুটতো আমার এই গাছগুলোতে, থালা ভর্তি করে যে কত জবা হতো। এই গত 2 বছর থেকে জবা গাছগুলোর আসলে কেয়ারও হচ্ছে না, আর ফুটছেও না ভালো করে। তবে গাছগুলো কিন্তু দেখতে ভালো লাগছে, খুব সুন্দর চেহারা নিয়ে বেড়েছে। দেখা যাক কতদূর কি হয়। আর এদিকে আমার কাগজি লেবু ধরেছে, হ্যাঁ কাগজি লেবুগুলো বেশ ভালোই বড় বড় হচ্ছে, অনেকগুলো লেবু ধরেছে 10 ইঞ্চি টবে। দাঁড়ান একবার দেখাই আপনাদের। কাগজি লেবুটা আমার তো খুবই ফেভারিট, পাতি লেবুর থেকে কাগজি লেবু আমি খুব অনেক বেশি ভালোবাসি। এই দেখুন, এই গাছটায় কিন্তু অনেকগুলোই লেবু এসেছে। এই যে এই ডালগুলো দিয়ে এই যে একটা লেবুই বড় হয়েছে। আর এই যে আনারসের গাছ থাকার এই হচ্ছে একটা প্রবলেম কাছে কাছে, আমি এই জন্যই এদেরকে দূরে দূরে রাখি। আপনারাও যখন আনারস গাছ বসাবেন তখন একটু সাইড করে বসাবেন, এর খুব কাটা হয় আর যখন তখন কাটা লেগে যায়। আজকে কি হাওয়া দিচ্ছে ছাদে, অনেকদিন পর কিন্তু এত দারুণ, একদম দারুণ সুন্দর একটা ওয়েদার পাওয়া গেছে। আর এইরকম ঠিক যখন ওয়েদার আসে তখন কিন্তু মনে হয় ছাদ থেকে একদম নামবো না। আর যেই এখনই এই যে মেঘটা সরে গিয়ে রোদ উঠবে মনে হয় পালাই পালাই। এই গাছটা আমাকে প্রচুর ফুল দিল। এই যে সাদা ফুলটা তেমন ভালো হয়নি, কিন্তু এই ফুলটা কোনো দেখবেন খাবারও দিতে হয় না। এই যে আমাদের টুকিটাকি যে প্রত্যেক দিনের পুজোর ফুল দরকার হয়, সেই ফুল কিন্তু এরকম দু চারটে গাছ থাকলে একদম সুন্দর পাওয়া যায়। কারণ এখান থেকে প্রত্যেক দিনই দেখবেন আমি কিছুটা ফুল পাই, কখনো কখনো তো অনেকগুলোই পাই। আর একদম ইজি কেয়ারে হয়, কোনো খাবার তেমন কিছুই দিতে হয় না। এই গাছটা আমি মনে হয় কিছুই খাবার দিইনি, তাতেও কিন্তু প্রত্যেকটা ডালে ডালে প্রচুর এই যে কুড়ি আর প্রচুর ফুল ফোটে। বাপরে বাপ, একদম ঝোড়ো হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে আমার আখের গাছগুলো আজকে সবই পড়ে যাবে। তো আজকের এইরকম ওয়েদার আর পাবো না। এই যে লঙ্কা তুলতে গিয়ে প্রত্যেক দিনই এত রোদ আর গরম থাকে, তুলতে পারি না। আজকে বেশ বেছে বেছে খুঁজে খুঁজে কিছুটা লঙ্কা বরং তুলে নিই, কারণ এই যে এখন আর অত বেশি তো লঙ্কা নেই, একটুখানি দেখে দেখেই তুলতে হয় কোনগুলো ভালো হয়েছে, তো একটু সময় লাগে। একদম পেছনের দিকে রয়েছে। তো দাঁড়ান, এখন অনেকক্ষণ সময় লাগবে, আমি একটু খুঁজে খুঁজে ফিরে আসছি। এখানে মোটামুটি তোলা কমপ্লিট হলো, অনেকগুলোই পেয়ে গেছি। এবার চলুন, এই দিকেও আছে বেশ খানিকটা লঙ্কা। এই গাছটাতে এই যে নতুন একটা ডাল একদিন আপনাদের দেখিয়েছিলাম, এই ডালটাতে কিন্তু খুব সুন্দর লঙ্কা এসেছে। তবে এই লঙ্কাটা কোয়ালিটি ওইগুলোর মতো কিন্তু অত ভালো নয়, তবে গাছের লঙ্কা আমাদের যেমন হয় তেমনই কিন্তু ভালো লাগে। তো এটার থেকেও বেশ খানিকটা আজকে তুলে নেব। আর এই গাছটা আমার গত বছরের কিন্তু পুরনো। অনেক সময় আমার বন্ধুরা জিজ্ঞাসা করছেন যে কতদিন থাকে একটা লঙ্কা গাছ। তো এই গাছটা গত শীতে বসানো হয়েছিল, একদম ছোট্ট হয়ে অনেক দিন পড়েছিল। তারপরে দেখলাম শীত চলে যাবার পরে একটু একটু গাছটা বেশ ভালো গ্রোথ হচ্ছে, তো রেখে দিয়েছিলাম। এখন কিন্তু ভালো বড় হয়ে অনেক লঙ্কা দিচ্ছে, তার মানে এটা এখন দিয়েই যাবে। আর গাছে এতদিনের গাছ একটা স্ট্রেংথ তো হয়েই গেছে, তো এখন কিন্তু এর কুকড়ে যাওয়ার সম্ভাবনাও অনেকটাই কম। একবার যদি গাছ তৈরি হয়ে যাচ্ছে, তো মানে এটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, নাও হতে পারে হয়তো, অত তো আমি আগেও বলেছি যে অতখানি তো আমার অভিজ্ঞতা নেই, আমার বাগানের যে অভিজ্ঞতা থেকে বলছি যে একবার যদি গাছটা গ্রোথ হয়ে বেশ সুন্দর বড় হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু সেই গাছটা থেকে আমরা অনেক দিন ধরে লঙ্কা পাচ্ছি, আর কিন্তু ওরকম ভাবে কুকড়ে যাচ্ছে না। আর যদিও বা একটু পাতা কুকড়ে যাচ্ছে, সেটা কিন্তু রিকভারি করার ক্ষমতা এই গাছগুলোর হয়ে যাচ্ছে। তো এখান থেকেও বেশ অনেকটাই লঙ্কা পেলাম আজকে। দেখুন কত লঙ্কা আমার একটু একটু করে রোজ তুলতে তুলতে অনেকটা বেশ ঘরে জমে গেছে, কিন্তু সব জায়গা থেকেই তুলতে হবে, আর একটু আছে। আর হাওয়া দেখেছেন কিরকম, একদম ঝোড়ো হাওয়া দিচ্ছে আজকে। আর এদিকে চিচিঙ্গা কিন্তু কয়েকটা বেশ আমার বড় হতে দেখছি আবার শুরু করেছে। মানে এবারে চিচিঙ্গা একদম প্রাণ ভরে খাইয়ে দিয়েছে। গত বছর যেমন ঝিঙে দিয়েছিল, এবারে ঝিঙেটা তো দিল না, এবারে চিচিঙ্গা দিয়েছে মন ভর্তি করে। তবে অবশ্যই চিচিঙ্গা থেকে ঝিঙে সবজিটা আমার অনেক বেশি পছন্দ। এবার যদিও ঝিঙে আমি করতে পারিনি।
তো আজকে বেশ অনেক ইম্পর্টেন্ট কাজই হলো। আর আজকে আমি এবার বিদায় নেব আপনাদের কাছ থেকে। তুলে নিয়ে যাচ্ছি দেখুন অনেকটা বেশ লঙ্কা। আর যারা এতক্ষণ আমার ভিডিও দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।